এই যে গরুর গোস্ত। ভাই খাচ্ছেন নাস্তা?
না ভাই, ফুটবল খেলি।
গেলেন, গুড। আপনি এই যে জগডুমুর দিয়ে খাইতেছেন, জগডুমুর কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আরে বিদ্যুৎ ভাই কি অবস্থা?
জি ভালো ভাই।
বিশাল বড় একটা ডাইলের বললে বই নিলেন। তো ভাই আমরা যে জায়গায় আসছি এই জায়গায় হচ্ছে
গ্যাস্ট্রয়েড সিরাপ, গ্যাস যাবে বিলেতে।
কাছিকাটা বিশ্ব রোড আশিক হোটেল। আপনারা অনেকে আমার এই ভিডিও দেখছেন। আর এখানে ভাই গরুর গোস্তের জন্য অনেক বিখ্যাত। তো আমরা সকালবেলা আসছি, আমাদের আমরা একটা ট্যুরে যাচ্ছি। আর এই যে দেখেন ভরপুর গরুর গোস্ত। আর এই গরুর গোস্ত ভাই মানে তরতাজা, নিজেরা নিজেরাই এখানে গরু জবাই করে তারপরে এই গরু এখানে পাকায়া তারপরে বিক্রি করে। কালারটা দেখছেন, অস্থির কালার। এই যে আর র জিনিস বুঝছেন, র একেবারে র। গরুর গোস্তের এখন কি দাম টাম কি বাড়ছে ভাই?
না না, একশো আশি টাকা।
এখন একশো আশি টাকা বাটি, আগের মতোই আছে না?
জি, আগের মধ্যে আছে।
এখন কি কি আইটেম পাওয়া যাচ্ছে গরুর গোস্তের মধ্যে? কালাভুনা,
গরুর মাংস কালো বোনা হবে, বোনা হবে।
আচ্ছা, সব কি একই রেট?
কালো বোনা দুশো, ঝোল একশো আশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন র জিনিস। আর এই যে এটা গরুর কালাভুনা নাকি? তো আশিক হোটেলে আপনারা একটা জিনিস, এটা আমি ইনশিওর করতে পারি, ওনাদের এই গরুর গোস্ত একেবারে অথেন্টিক। নিজেরা এখানে জবাই করে, তারপরে এখানে রান্না করে, এখানে তারপরে আপনাদের সামনে এটা বিক্রি করে, এখানে কোনো ভেজাল নেই। আর এই যে আশিক হোটেলের মালিক ভাই, ভালো আছেন ভাই? অনেকদিন পরে আপনাদের এখানে আসলাম।
অনেকদিন পরে আসলাম।
তো যাচ্ছিলাম একটা জায়গায়, যার কারণে আপনাদের হোটেলে যেহেতু মাঝে মধ্যে এদিক দিয়ে ঢাকা গেলে উঠি, তো অনেকদিন পরে আসছি হিসাবে এখানে উঠলাম। তো আপনাদের মনে দাম দরের মনে সেই আগের মতোই আছে?
জি জি, ওইটাই আছে আমাদের। ওই ঝোল মাংস একশো আশি টাকা, কালো ভুনা দুশো।
আর এটা তো নিজেরাই যে ওই জায়গায় আপনারা এই যে এই যে এই জায়গায় নিজেরাই এখানে জবাই করে, আর এটা থেকে করে এই যে ওনাদের রেট আমি দিয়ে দিলাম।
অবশ্য এখানে এখানে আমাদের রেগুলার।
আপনারা কাছিকাটা বিশ্ব রোড আসলে আপনারা এখানে নাইমে খাইতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
তিনশো দাও।
সেই।
ওই একসাথে বাড়াইছি।
এই যে গরুর গোস্ত। বিসমিল্লাহ।